ভগবান বিষ্ণুর অবতার হচ্ছেন প্রভু জগন্নাথ দেব। তবে পুরীর রাজা ইন্দ্রদ্যুম্ন ও তার সহধর্মিণী গুন্ডিচা দেবীর ছোট্ট একটি ভুলে জগন্নাথ দেব হয়ে যান অসম্পূর্ণ। আর সেই রাতেই স্বপ্নাদেশে ভগবান স্বয়ং অসম্পূর্ণ মূর্তিরই পুজো করতে বলেন। ব্যাস, সেই থেকেই নীলমাধব রূপে এই প্রভু জগন্নাথ দেবের পূজা। জগন্নাথ দেবের শ্রীমন্দিরে রন্ধনযজ্ঞ। জগন্নাথ দেবের মন্দির নামেই প্রভুর লীলাক্ষেত্র। সেখানকার আদব কায়দা বা ভোগের রকম সকম দেখলে বা শুনলে মাথা খারাপের জোগাড়। পুরীর শ্রীমন্দিরে সারাটা দিন চলে রন্ধনযজ্ঞ। নানা রকমের ভোগ নিবেদন করা হয়ে থাকে মহাপ্রভুকে। তার মধ্যে রয়েছে যেমন রয়েছে পান্তা ভাত, তেমনই রয়েছে পান্তা ভাতের জল ছেঁকে তৈরি লেবু গোলমরিচের গুঁড়ো মিশিয়ে এক বিশেষ ধরনের শরবত, যা তৈরি করতেই সময় লাগে প্রায় কুড়ি থেকে চব্বিশ ঘণ্টা। প্রভুর পছন্দের কত রকম যে পদ রান্না হতে থাকে দিনভর, তার ইয়ত্তা নেই। মূলত দু ধরনের ভোগ তৈরি হয়। একদিকে ভাত, ডাল, তরিতরকারি, পায়েস, অন্যদিকে মুড়ি, মুরকি, খই ও নানা ধরনের মিষ্টি, খাজা, গজা জাতীয় শুকনো মিষ্টি। পাশাপাশি থাকে চার পাঁচ রকমের মালপোয়া। পাঁচ রকমের ভাত, পাঁচ রকমের ডাল, শুক্তো, সব রকম সবজি দিয়ে তরকারি, বেগুনের মরিচ পানি, নারকেল বাটা দিয়ে অনেক রকম চাটনি, পরমান্ন কয়েক ধরনের। এত আয়োজন করতে চারশো রাঁধুনি তো লাগবেই। সাতশো বাহান্নটা উনুনে রোজ রান্না হয়। প্রভুর ভোগ রান্নার পদ্ধতিও অদ্ভুত। কিন্তু এতরকম পদ তৈরি করা তো মুখের কথা নয়। তাই সকাল থেকে রাত অবধি ভোগের আয়োজন চলে শ্রীমন্দিরে। মূলত দুধরনের ভোগের ব্যবস্থা থাকে: ভাত, ডাল, পরমান্ন জাতীয় খাবার আর খই মুরকি জাতীয় শুকনো খাবার। তবে ভাত আর ডাল দুটোই হয় পাঁচ রকমের। এছাড়াও থাকে শুক্তো, বেগুন মরিচ পানি, বিভিন্ন রকমের তরকারি, পোলাও, নারকেল বাটা দিয়ে সুস্বাদু কিছু চাটনি জাতীয় পদ আর অবশ্যই পরমান্ন। এছাড়া জগন্নাথের ভোগ হিসেবে মালপোয়া খুবই জনপ্রিয়। অন্তত তিন রকমের মালপোয়া নিবেদন করা হয় প্রভুকে। আর মিষ্টি তো রয়েছেই। রসের মিষ্টি, ছানার মিষ্টি, গজা, শুকনো মিষ্টি ইত্যাদি একাধিক রকমের পদ দিয়ে সাজানো হয় জগন্নাথের ছাপ্পান্ন ভোগ। সকাল থেকে জ্বলে সাতশো বাহান্নটা উনুন। রান্নার কাজে নিযুক্ত থাকেন প্রায় চারশো জন। প্রতিটা উনুনে একসঙ্গে সাতটি করে মাটির হাঁড়ি উপর উপর বসিয়ে বসিয়ে দেওয়া হয়। আর আশ্চর্যের বিষয়, সবচেয়ে ওপরের হাঁড়িটার রান্না আগে তৈরি হয়ে যায়। শুক্তো থেকে তরিতরকারি কোনোটাই তেলে ভেজে বা কড়ায় কষে রান্না করা হয় না। মূলত ফুটন্ত জলে সবজি এবং মশলা দিয়ে চলতে থাকে মহাপ্রভুর রান্না। এমনকি প্রভুর ভোগে কোনো রকম তেল, চিনি ব্যবহার করা হয় না। পরিপূরক হিসেবে তেলের বদলে ঘি ও চিনির বদলে গুড় দেওয়া হয় রান্নায়। তাতেই প্রভুর ভোগ হয়ে ওঠে অমৃত। রান্নার পদ্ধতিও বেশ অদ্ভুত।
একসঙ্গে সাতটি হাঁড়ি উপর উপর বসিয়ে রান্না হয়। সব সবজি কিন্তু প্রভু গ্রহণ করেন না। শুনলে অবাক লাগবে, জগন্নাথদেব আলু, পেঁপে, টমেটো, কাঁচা লঙ্কা খান না। বেশ কয়েকরকম শাকও প্রভু মুখে তোলেন না। তাই ছাপ্পান্ন পদের কোনো কিছুতে এইসব সবজি থাকে না। যাই হোক, সকাল থেকে রাত পর্যন্ত চলতে থাকে ভোগ নিবেদনের পালা ও মধ্যরাতে ডাবের জল খেয়ে প্রভু শয়ন করেন। কথিত আছে, জগন্নাথ দেবের ভোগ দর্শন করলেই নাকি সব দুর্ভোগ দূর হয়। তাই প্রতিদিন দেশ বিদেশের নানা প্রান্ত থেকে ভক্তরা ছুটে আসেন শ্রীমন্দিরের প্রসাদ গ্রহণ করতে। রোজ হাজার হাজার ভক্ত ভোগ গ্রহণ করেন। আশ্চর্যের ব্যাপার, যত ভক্তই আসুন না কেন, ভোগ কখনো বাড়তিও থাকে না, আবার কমও পড়ে না। এমনই অপার প্রভু জগন্নাথের লীলা। কেন জগন্নাথ দেবকে ছাপ্পান্ন ভোগ নিবেদন করা হয়? আর এই ঘটনা প্রসঙ্গে এক পৌরাণিক কাহিনী রয়েছে। শোনা যায়, মা যশোদা কৃষ্ণকে অষ্টপ্রহর কিছু না কিছু খাওয়াতেন। সে সময় ব্রজধাম প্রায়শই বালক কৃষ্ণের লীলায় মেতে উঠত। শ্রীকৃষ্ণ ইন্দ্রপুজো বন্ধ করে গোবর্ধন পুজো চালু করতে উদ্যত হন। যদিও শ্রীকৃষ্ণ ইন্দ্রের পূজার বিরোধী ছিলেন না, তিনি ভয় থেকেই ইন্দ্রপুজো করার বিরোধী ছিলেন। কৃষ্ণ ব্রজবাসীদের গোবর্ধন পর্বতের প্রতি কৃতজ্ঞতা প্রদান করে গোবর্ধন পূজা করার কথা বলেন। এরপর শ্রীকৃষ্ণের কথা অনুযায়ী ব্রজবাসীরা যখন গোটা গোবর্ধনের পূজা শুরু করেন, তখন ক্ষিপ্ত হন ইন্দ্রদেব। রেগে গিয়ে ঝড়বৃষ্টি, বজ্রপাতের কবলে ফেলতে উদ্যত হন বৃন্দাবনকে। আর এই কারণেই শ্রীকৃষ্ণ ব্রজবাসীদের রক্ষা করার জন্য গোটা গোবর্ধন পর্বত হাতে তুলে নেন এবং কনিষ্ঠ আঙুল দিয়ে ধরে রাখেন সেই পর্বত। ব্রজবাসী সেই পাহাড়ের নিচে আশ্রয় নেন। শ্রীকৃষ্ণ সাত দিন সাত রাত্রি এইভাবে গোবর্ধন পর্বতকে নিজের আঙুলের উপর ধারণ করেছিলেন বলে অভুক্ত থাকেন। এদিকে যে ছেলে দিনে আটবার ভোজন করত, সে সাত দিন কিছু খাওয়ার সুযোগ পায়নি। এতে মা যশোদা খুবই উতলা হয়ে ওঠেন। ঠিক করেন সাত দিনে কৃষ্ণ যা যা খেত সেই সব একসঙ্গে তৈরি করে খাওয়াবেন। হিসাব অনুযায়ী আটবার করে সাত দিনের হিসাবে ছাপ্পান্ন রকমের পদ হওয়ার কথা। মা যশোদা সেই ছাপ্পান্ন রকম পদই কৃষ্ণের জন্য প্রস্তুত করেন। তাঁর সঙ্গে যোগ দেন ব্রজবাসীরাও। এদিকে ইন্দ্রও নিজের ভুল বুঝতে পেরে সাত দিন পর আবহাওয়া শান্ত করে দেন। গোবর্ধন পর্বত নামিয়ে কৃষ্ণ সেই ছাপ্পান্ন রকমের পদ ভোগ হিসেবে গ্রহণ করেন। শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদনের এই রীতি থেকেই রথযাত্রা উপলক্ষে জগন্নাথকেও ছাপ্পান্ন ভোগ নিবেদন করার প্রথা চালু হয়েছে। এমনকি এই ছাপ্পান্ন ভোগ যে ভগবান স্বয়ং গ্রহণ করেন, তার এক জলজ্যান্ত প্রমাণ হল পুরীর জগন্নাথ মন্দির।
জগন্নাথকে দেওয়া ছাপ্পান্ন ভেগে রাখা হয়। এক, উখুড়া অর্থাৎ মুড়ি। দুই, নাডিয়া কেড়া অর্থাৎ নারকেল নাড়ু। তিন, খুয়া অর্থাৎ খেয়া ক্ষীর। চার, দই। পাঁচ, পাচিলা কাঁদালি অর্থাৎ টুকরে টুকরে কলা। ছয়, কণিকা অর্থাৎ সুগন্ধি ভাত। সাত, টাটা খিচুড়ি অর্থাৎ শুকনা খিচুড়ি। আট, মেন্ধা মুন্ডিয়া অর্থাৎ বিশেষ ধরনের কেক। নয়, বড়া কান্তি অর্থাৎ বট কেক। দশ, মাথা পুলি অর্থাৎ পুলি পিঠে। এগারো, হামসাকেলি অর্থাৎ মিষ্টি কেক। বারো, ঝিলি অর্থাৎ এক ধরনের প্যান কেক। তেরো, এন্ডুরি অর্থাৎ নারকেল দিয়ে তৈরি কেক। চোদ্দ, আদাপচেদি অর্থাৎ আদা দিয়ে তৈরি চাটনি। পনেরো, শাক ভাজা। ষোলো, মরিচ লাড্ডু অর্থাৎ লঙ্কার লাড্ডু। সতেরো, করলা ভাজা। আঠারো, চ্যাট পিঠে। উনিশ, বাড়া অর্থাৎ দুধ তৈরি মিষ্টি। কুড়ি, আরিশা অর্থাৎ ভাত দিয়ে তৈরি মিষ্টি। একুশ, বুন্দিয়া অর্থাৎ বেঁদে। বাইশ, পাখাল অর্থাৎ পান্তা ভাত। তেইশ, খিদি অর্থাৎ দুধ ভাত। চব্বিশ, কাদাম্বা অর্থাৎ বিশেষ মিষ্টি। পঁচিশ, পাত মনেহার মিষ্টি। ছাব্বিশ, তাকুয়া মিষ্টি। সাতাশ, ভাত পিঠে। আটাশ, গ্যাটাই অর্থাৎ নিমকি। উনত্রিশ, দলমা অর্থাৎ ভাত ও সবজি। তিরিশ, কাকারা মিষ্টি। একত্রিশ, লুনি খুরুমা অর্থাৎ ন্যানতা বিস্কুট। বত্রিশ, আমালু অর্থাৎ মিষ্টি লুচি। তেত্রিশ, বিড়ি পিঠে। চৌত্রিশ, চারাই নাড়া মিষ্টি। পঁয়ত্রিশ, খাস্তাপুরি। ছত্রিশ, কাদালিবাড়া। সাঁত্রিশ, মাধু রুচি অর্থাৎ মিষ্টি চাটনি। আটত্রিশ, সানা আরিশা অর্থাৎ রাইস কেক। উনচল্লিশ, পদ্মপিঠে। চল্লিশ, পিঠে। একচল্লিশ, কাঞ্জি অর্থাৎ চাল দিয়ে বিশেষ মিষ্টি। বিয়াল্লিশ, দাহি পাখাল অর্থাৎ দই ভাত। তেতাল্লিশ, বড আরিশা। চৌচল্লিশ, ত্রিপুরী। পঁয়তাল্লিশ, সাকারা অর্থাৎ সুগার ক্যান্ডি। ছিচল্লিশ, সুজি ক্ষীর। সাতচল্লিশ, মুগা সিজা। আটচল্লিশ, মনেহারা মিষ্টি। ঊনপঞ্চাশ, মাগাজা লাড্ডু। পঞ্চাশ, পানা। একান্ন, অন্ন। বাহান্ন, ঘি ভাত। তিপ্পান্ন, ডাল। চুয়ান্ন, বিসার অর্থাৎ সবজি। পঞ্চান্ন, মাহুর অর্থাৎ লাবড়া। ছাপ্পান্ন, সাগা নাদিয়া অর্থাৎ নারকেলের দুধ দিয়ে মাখা ভাত।
জগন্নাথ দেবকে দিনে ছয়বার বিভিন্ন ধরনের খাবার নিবেদন করা হয়। এর মধ্যে প্রধান হল মহাপ্রসাদ, যা খিচুড়ি, ডালমা, সাগা ভাজা এবং মিষ্টি দিয়ে তৈরি। এছাড়াও প্রতিদিন বিভিন্ন ধরনের পিঠা, শাকসবজি, ভাত এবং ডালও নিবেদন করা হয়। রথযাত্রার সময় বিশেষ করে মালপোয়া, কণিকা ভোগ এবং টনক তোরানি জগন্নাথ দেবের প্রিয় খাবার হিসেবে নিবেদন করা হয়। জগন্নাথ দেবের প্রতিদিনের খাবারের সময়সূচি এবং নিবেদিত খাবারের তালিকা নিচে দেওয়া হল। সকাল আটটায় স্ফালা ভোজন নিবেদন করা হয়। এতে থাকে খিচুড়ি, পায়েস এবং অন্যান্য মিষ্টি। দুপুর সাড়ে বারোটায় মধ্যাহ্ন ভোগ নিবেদন করা হয়। এতে থাকে ভাত, ডাল, বিভিন্ন সবজি এবং মিষ্টি। বিকেল সাড়ে তিনটায় অপরাহ্ন ভোগ নিবেদন করা হয়। এতে থাকে বিভিন্ন ধরনের পিঠা এবং মিষ্টি। সন্ধ্যা সাড়ে সাতটায় সায়ংকালীন ভোগ নিবেদন করা হয়। এতে থাকে খিচুড়ি, ডাল, সবজি এবং মিষ্টি। রাত সাড়ে দশটায় বৈকালী ভোগ নিবেদন করা হয়। এতে থাকে ভাত, ডাল, সবজি এবং মিষ্টি। শয়নের আগে দেওয়া হয় ডাবের জল। ভোর চারটায় ভোরবেলায় ভোগ নিবেদন করা হয়। এতে থাকে পায়েস এবং অন্যান্য মিষ্টি। এছাড়াও রথযাত্রা এবং অন্যান্য বিশেষ দিনে জগন্নাথ দেবকে বিভিন্ন ধরনের বিশেষ খাবার নিবেদন করা হয়, যেমন রথযাত্রা। এই সময় মালপোয়া, কণিকা ভোগ এবং টনক তোরানি বিশেষভাবে নিবেদন করা হয়। মহাপ্রসাদ, খিচুড়ি, ডালমা, সাগা ভাজা, পোদা পিঠা, খাজা এবং অন্যান্য মিষ্টি এই প্রসাদের অন্তর্ভুক্ত। ছাপ্পান্ন ভোগ। রথযাত্রার সাত দিন ধরে জগন্নাথ দেবকে ছাপ্পান্ন রকমের ভোগ নিবেদন করা হয়। অন্যান্য উখুদা, সাঁতুলা, ছেনাতাদিয়া ইত্যাদিও জগন্নাথ দেবের প্রিয় খাবার হিসেবে পরিচিত। টনক তোরানি হল ওডিশার একটি জনপ্রিয় পানীয় যা ভগবান জগন্নাথকে নিবেদিত হয় এবং এটি মহাপ্রসাদ এর একটি অংশ।